দেখো বন্ধুরা, আজকে আমি এই রোডটার উপর দাঁড়িয়ে আছি। এখান থেকে আমি আমার ভিডিওটা আজকে শুরু করছি। এখন দুপুর তিনটে বাজছে। তাই তোমাদের গুড আফটারনুন জানাই। তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে পৌষের যে পার্বণ যেটা হয় কি বাউনি বলে, তার ঠিক আগের দিন আর কি। এখানে আমি দাঁড়িয়ে আছি, ভাবতে পারছি যে দিদিভাই এখানে কেন শুধু রাস্তা দেখাচ্ছে। না, রাস্তা শুধু দেখাবো না, তোমাদের আমি বিশেষ একটা জায়গায় নিয়ে যাবো। এই এখানে একটা দেখো যে গলিটা দেখতে পাচ্ছ, এই গলিটার মধ্যে দিয়ে একটা বাড়ি আছে, ওই বাড়িটাতে যাব। আর আমি এখানে ওয়েট করছি আমার বন্ধুর জন্য। অলরেডি দেখো বন্ধু কিন্তু আসছে এবং চেঁচাতে চেঁচাতেই আসছে, মিউট করে দিয়েছে ওর গলাটা। এই তুই ভিডিও করছিস, তুই ভিডিও করছিস বলছে আর কি, হাসতে হাসতে আসছে। তো ওর জন্যই আমি ওয়েট করছিলাম আর কি। ওরও ও চন্দননগরে থাকে, আমিও থাকি, ও চন্দননগর স্টেশনে থাকে আর আমি জ্যোতির মোড়ে থাকি আর কি। তো যাকে ও এসে গেছে, এবার এই গলিটা দিয়ে ঢুকছি। এই গলিটা তোমাদের বাগবাজার যে ইন্দুমতি গার্লস স্কুলটা আছে, ঠিক গার্লস স্কুলের ঠিক প্রায় অপোজিট কর্নার করে একটা অ্যাপার্টমেন্টে আছে। সেই অ্যাপার্টমেন্টের গা দিয়ে আমি যাচ্ছি। সেই অ্যাপার্টমেন্টটা ধরে মোট তিন নম্বর বাড়িটায় আর কি আমি ঢুকবো। এই দেখো এই গলির এই গেটটা, এই গেটটা দিয়ে ঢুকবো না, আমি এই সেকেন্ড গেটটা দিয়ে ঢুকবো। আর ঢুকে যারা এখানে আসবে আর কি, বিশেষ করে আমি আমার চন্দননগরের বন্ধু মানকুণ্ডু, ভদ্রেশ্বর বা কাছাকাছি যেসব বন্ধুরা আছো, তারা এই কাঠের দরজাটা দিয়ে ঢুকবে না, কেউই ঢোকে না ওখানটা দিয়ে, ওটা দিয়ে নয়, ওই একটা সামনের দরজা আছে ওইখানে দিয়ে। আর এখানে পুরো বাড়িটা পুরো সিসি ক্যামেরায়, মানে কি বলবো, সিসি ক্যামেরার আওতায় আছে, সে যেটা দরজাতেই ওটা বলা আছে আর কি, অ্যাড করে দেওয়া আছে আর কি। তা দেখো এখানে এসেছি আমি, এটা হচ্ছে আমরা সবাই ভাবির বাড়ি বলি, ওনার নাম বেবি, তা সবাই ভাবি বলতেই অভ্যস্ত আর কি। উনি একজন বিজনেসম্যান আর কি, গার্মেন্টসের বিজনেস করেন। শুধু গার্মেন্টস নয়, মানে গ্রসারি আইটেম, ওখানে কসমেটিক্স আইটেম বা যাবতীয় মানে অনেক কিছুই থাকে। মহিলাদের তো এ টু জেড থাকে, আর ছেলেদেরও অনেক অনেক দোকান। দোকানে আমি যতদূর জানি পাঁচশো থেকে ছশো এরকম, ওনার কাছে ফোর হান্ড্রেড। আর এখানে দেখো বেড কভার, এই বেড কভারটা খুবই সুন্দর দেখতে, কিন্তু ও যেহেতু বিয়ে বাড়িতে দেবে ওর কালারটা যেন পছন্দ হচ্ছিলো না। এটার দাম হচ্ছে অরিজিনাল দাম সাড়ে পাঁচশো, যেহেতু আর কোনো কালার নেই, এটা একটাই কালার পড়েছিল, তাই জন্য উনি এটা ফোর হান্ড্রেডে মানে বলেছিলো নিলে দিয়ে দেবো আর কি। তাই বিছানার চাদরটা ওর পছন্দ হলো না, অন্য কিছু নেবে আর কি।
খুব সুন্দর জিনিসগুলো, এত সুন্দর জিনিস। আর এই যে দেখো একটা জামদানি স্টোল, এই স্টোলটার কত দাম জানি না, তোমরা কত, আমি দামটা বলেই দিচ্ছি। এটা হচ্ছে দাম হচ্ছে থ্রি হান্ড্রেড। আর এদিকে আমি বাড়িতে চলে এসেছি, যেহেতু পৌষ পার্বণ এসে গেছে, তাই বন্ধু আমার জন্য গুড়ি এক কিলোর ওপর গুড়ি দিয়েছে। আমার বোধহয় দু বছর চলবে এই গুড়িটা। সন্দেশ, ওখানে পাটিসাপটা, একটু রসগোল্লা, সমস্ত কিছু বন্ধু মানে আমার জন্য পাঠিয়ে দিয়েছে পরিবারের সদস্যরা, আমি যাতে করে খাই। সেটা তোমরা দেখলে দিদিভাই কি রোজই ডিম করছে? হ্যাঁ, আমি ডিমের ঝোলই করেছি, কিন্তু দেখো আমি তো রোজ ভিডিও আপলোড করি না, মাঝে মাছ খেয়েছি। আগের একটা ভিডিও গেলে তাতে ডিম কষা করেছিলাম, এটাতে ডিমের ঝোল। আর দেখো বেগুনটাকে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার এটাকে ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে রেখেছি, আর পেঁয়াজ ভাজাটা ভেজে রেখেছি, সেটাকে এবার আমি এটার সাথে মেখে নেবো আর কি। তা তোমরা অনেকেই আমার কাছ থেকে রোজের ভিডিও চাইছো, কিন্তু প্লিজ বন্ধুরা আমি কিন্তু রোজ ভিডিও দিতে পারবো না গো, আমার সত্যি সময়ের প্রচণ্ড অভাব, আমি ভিডিও দিতে পারবো না। আর শুধু তাই না, তোমাদের অনেকেরই আবদার তুমি সামনে থেকে এসে ভিডিও করো, আমাকে দেখতে চাইছো। হ্যাঁ, সেটা সম্ভব হয়তো রোজের না দিতে পারলেও অবশ্যই তোমাদের সামনে আসবো, তোমাদের আবদার তো রাখার চেষ্টা করতেই হবে। দেখো বেগুন পোড়া মাখা হয়ে গেছে, খুব সুন্দর করে মাখা হয়েছে। এখানে ডিমের ঝোলও করে ফেলেছি। আর এটা তোমাদের যে আমি ভাবির অ্যাড্রেসটা দিলাম, তোমরা প্লিজ ওখানে কন্ট্যাক্ট করতে পারো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।